আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Mukta's Mini Kitchen থেকে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ফিরনির দারুণ একটা রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রাঁধুনি ফিরনি মিক্স। আমি সবসময় বাসায় যেভাবে রান্না করি সেই ভিডিওটি। আপনারা হয়তো অনেকে বলবেন যে এটা দেখানোর কি আছে, এটা তো সবাই রান্না করতে পারে। হ্যাঁ, আমিও বলবো সবাই রান্না করতে পারে, কিন্তু আমি সবসময় বাসায় যেভাবে রান্না করি সেই ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। রাঁধুনি ফিরনি মিক্সের উপরে লেখা আছে, আপনারা সবাই খেয়াল করলে বুঝতে পারবেন, বা আপনারা যারা রান্না করেছেন তারাই জানেন যে 1 লিটার দুধে 1 প্যাকেট রাঁধুনি মিক্স রান্না করার জন্য। তো আমি কিন্তু এভাবে রান্না করি না, কারণ এভাবে যখন রান্না করি তখন আমার কাছে খুব বেশি মিষ্টি লাগে। আর সেজন্য কিন্তু আমি এখানে 2 লিটার লিকুইড দুধ নিয়ে থাকি, আর সাথে নিয়ে থাকি 1/4 কাপ পোলাও চাল। তো 1/4 কাপ পোলাও চালকে আমি প্রথমে ভালো করে একটু ধুয়ে তারপরে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি, যাতে করে চালগুলো ভালো করে নরম হয়ে যায়, সিদ্ধ হতে যেন একটু বেশি সময় না লাগে সেজন্য। রান্না খাওয়ার জন্য এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি 2 লিটার দুধ নিয়েছি এখানে। আর দুধগুলো যখন কুসুম গরম হয়ে এসেছে তখন এখানে আমি দিয়ে দিয়েছি 1 প্যাকেট রাঁধুনি ফিরনি মিক্স। আর আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন কী পরিমাণ চিনি এখানে আছে। এই 1 লিটার লিকুইড দুধ যখন রান্না করা হয় তখন এটা কিন্তু অনেক বেশি মিষ্টি হয়। যারা খুব বেশি মিষ্টি খেতে পছন্দ করেন না তারা কিন্তু আজকে আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। আর এই ফিরনি মিক্সটা আমার কাছে এত বেশি ভালো লাগে, কারণ এটা যখন রান্না করতে যাই তখন এটা সুঘ্রাণে পুরো বাসাটা একেবারে অস্থির অস্থির হয়ে যায়। অনেক ভালো লাগে আমার কাছে। আমার বিশ্বাস এটা কিন্তু সবার কাছে ভালো লাগে। এটার কিন্তু অন্যরকম একটা স্মেল দেখা যায়, যে বিশেষ করে যে কেওড়া জলটা আছে, কাঠবাদাম আছে, সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগে। তা আমি কিন্তু মিডিয়াম হিটে ফিরনিগুলো রান্না করে নিচ্ছি। রান্না করে এক পর্যায়ে যখন চালগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে তখন এখানে আমি ব্যবহার করছি 1/3 কাপ গুঁড়া দুধ। আর এই 1/3 কাপ গুঁড়া দুধ ব্যবহার করার কারণে কিন্তু ফিরনিটা অনেক বেশি ক্রিমি টাইপের হয়ে গেছে, খেতেও কিন্তু অনেক ভালো লেগেছে। আমার ভিডিওটি আজকে আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট তো করবেনই। যদি আরও ভালো লাগে তাহলে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। তো এইভাবে কিন্তু আমি সবসময় বাসায় রান্না করি। আর এভাবে রান্না করলে আপনি এক্সট্রা যে লিকুইড দুধ দিয়েছেন 1 লিটার, আর হচ্ছে যে 1/4 কাপ চাল দিবেন, সেক্ষেত্রে কিন্তু কোনো চিনি ব্যবহার করা লাগবে না, শুধু সামান্য লবণ দিলেই হবে। তো সেক্ষেত্রে কিন্তু মিষ্টিটা একেবারে পারফেক্ট হয়ে থাকে, বেশিও না আবার কমও না। আপনারা যারা খুব বেশি মিষ্টি খেতে পছন্দ করেন না তারা যদি এভাবে রান্না করেন তখন দেখবেন অনেক ভালো লাগবে খেতে।
তো ফিরনিটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। এখন এগুলোকে আমি নামিয়ে রাখবো। আর নামিয়ে কিন্তু অনবরত এগুলোকে আমি নাড়তেছিলাম, কারণ এটার মধ্যে যেন কোনোভাবেই উপর থেকে মোটা সর না বসে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো সর্বশেষ কিন্তু ফিরনির মানে ঘনত্বটা এরকমই হয়েছে। আমি আপনাদেরকে বাটির মধ্যে একটু নিয়ে দেখিয়ে দিচ্ছি। আর উপর থেকে সুন্দর লাগার জন্য, একটু ভালো লাগার জন্য, দেখার সুবিধার্থে সেক্ষেত্রে আমি এখানে দিয়ে দিয়েছি কিছুটা কিশমিশ আর উপর থেকে কিছুটা কাঠবাদাম আর কাজু বাদাম দিয়ে দিয়েছি। আর দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন না কিন্তু অনেকটা মজা হয়েছে আর কতটা মানে লোভনীয় হয়েছে। তো ভিডিওটা আজকে আমি এখানে শেষ করে দিব। আবার দেখা হবে আপনাদের কাছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই Mukta's Mini Kitchen-এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ।